হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে থাকছে গ্রামীণ পরিবেশে শাক ভাজি করব। তো শাক ভাজি করার পরে আমি রান্না করব। তোমরা দেখতে থাকো কী কী রান্না করি আজকে। তো এই যে আমি প্রথমে তেল বাগার দিয়ে রসুনটা দিয়ে দিলাম, এরপরে শাকটা ভাজি করে নিচ্ছি। তো এই যে দেখেন শাকটা একদম যে কেমন হয়েছে। আর এই শাকের নামটা তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবা। আমাদের এখানে এই শাকেরটার নাম হচ্ছে চট্টগ্রামের ভাষায় বলে টসা শাক, আর তোমাদের এখানে কী বলে জানি না, অনেক জায়গায় অনেক রকমের বলে। তো এই যে ডিম সেদ্ধ করছি আমি আজকে, ডিমকে তেলে ভুনে করে রান্না করব খুব সহজ পদ্ধতিতে। তো এই যে আমি শাকটা বুনে শাকটা নিয়ে নিলাম, এরপরে এখন ডিমটা ভেজে নিব। তেলটা গরম করে নিলাম প্রথমে, একটুখানি হলুদ দিয়ে দিব, একদম সামান্য পরিমাণে হলুদ দিব।
তাহলে একখান হাম নয় তো কি না জানো কি।
তো এখানে আমি এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য। তোমরা চাইলে একটা বাটিতে করে নিয়ে ডিমের সাথে মাখিয়ে এরপরও ভাজতে পারো। আমি এমন করে দিয়ে দিলাম। তো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এরপরে নাড়াচাড়া দিয়ে করে ভালো করে ভেজে নিব। তো এই যে আমার ডিম ভাজা শেষ। ডিমটা একটু টাটকা ডিম তো এই জন্য একটু ভেঙে ভেঙে গেছে। এখানে আমি দুইটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, এখন ভেজে নিলাম এগুলা। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি, এক চামচ হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি এখানে, কারণ তেমন ঝোল দিব না, হালকা পরিমাণে ঝোল দিব। তো এই টাইমে কারেন্টটা চলে গেছিলো, অনেকক্ষণ পর আসছে। কি আর করার, আমার ডিমগুলো ভেঙে গেছে। তো এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে তো এখন বলক ওঠার পালা, বলক উঠে গেলেই আমার রান্না কমপ্লিট। তো এই যে এখন আমি পরিমাণ মতো লবণ আর ধনিয়া পাতা ছিটিয়ে দিব। তো আমার রান্না কমপ্লিট। তো এই যে এখন নামিয়ে নিব। ভিডিওটা আর লং করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
এগুলো ভেঙে গেছে।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।